সূরাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাযিল করছে, যে সূরার মধ্যে মাত্র 5টা আয়াতে কারিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব আমার, আপনার জন্য, আপনার উম্মতদের জন্য একটা সূরা নাযিল করলাম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ওই সূরার মধ্যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রজনী দান করলেন, একটা রাত দান করলেন। ওই রাতকে বোঝানোর জন্য একটা সূরা নাযিল করছেন, যে সূরার নাম হচ্ছে কদর। সম্মানিত মানুষ মানুষের বাড়িতে যায়, কদর না করলে মানুষ কষ্ট পায়, মানুষের কষ্ট পায়, মানুষ রাগ করে। এই বছর গেলাম তো আগামী বছর যাইব না, সে কদর করতে জানে না, সে কদর করে না, কদর করতে জানে না, সম্মান করে না, সম্মান বুঝে না। আল্লাহ তাআলা সম্মানের দিকে খেয়াল করে সূরার নাম করছেন, সূরাকে নামকরণ করেছেন সূরাতুল কদর। এই সূরাটা বাবা মক্কায় নাযিল হয়েছে। মদিনার নবীর জীবনের দুইটা অধ্যায়, একটা হচ্ছে মক্কি জীবন, আরেকটা হচ্ছে মাদানী জীবন। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি মাহে রমজানের মধ্যে কোরআন নাযিল করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাহে রমজান তো 29 থেকে 30 দিন। কয়দিন? মাহে রমজান কি একদিন? এক মাস। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, কদরের রাতে না দিনে? আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, কদরের রজনীর মধ্যে আমি লৌহে মাহফুজ থেকে এই কোরআনকে আমি নাজিল করলাম, আপনার উপর নাজিল করলাম লৌহে মাহফুজ থেকে। কদরের দিন নাকি রাত? দিন নাকি রাত? ইন্না আনজালনাহু ফি লাইলুল মানে রাত, কদরের রাতের মধ্যে আমি এই কোরআন নাযিল করব। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে, ওইখানে কিন্তু উল্লেখ নাই দিন রাত রহমত মাগফিরাত নাজাত আছে, ওইখানে আছে রমজান মাসে। এইখানে আল্লাহ তাআলা বলেন শুধু রমজান মাস না, রহমত না, মাগফিরাত না, নাজাত না, নাজাতের 10 দিন, এই 10 দিনের মধ্যে যে কোনো 5 বেজোড় রজনীর মধ্যে আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করব। আর বাকি সুবহানাল্লাহ রমজানের পরে, যাদের কাছে কষ্ট লাগবে তারা রমজানের পরে সুবহানাল্লাহ, অথবা বাড়িতে গেলে কিন্তু রোজা তো রোজাই। আল্লাহ তাআলা বলেন, নবী গো আপনি কি জানেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, কদরটা কি আপনি কি জানেন? জানি তো, কদরের রজনীর মধ্যে কোরআন নাজিল হয়েছে, এটা না আল্লাহ শিক্ষা দিয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রজনীর মধ্যে, কদরের রজনী কয়টা? কয়টা? 6টা না 5টা? কদরের রাত কয়টা? মানে 5টা বেজোড় রাতের মধ্যে কদরকে অনুসন্ধানের জন্য বলছে। এই 5 রাতের যে কোনো এক রাত হবে কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি বেজোড় কদরের মধ্যে আমি কি করলাম? কোরআন নাযিল করলাম। আল্লাহ তাআলা বলেন নবীকে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন কদর কাকে বলে? আল্লাহ তাআলা কদরের ব্যাখ্যা দিতেছে, পরিচয় দিতেছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদর এমন একটা রজনী, এমন একটা রজনী, এমন একটি রাত, এমন একটা বরকতওয়ালা রজনী, এক রজনী হাজার মাসের চাইতেও আরো বেশি দামি। একটা রজনী হাজার মাস, হাজার মাস না, হাজার মাসের চাইতেও আরো অধিক পরিমাণ দামি। এটার নাম হচ্ছে কদর। যে রজনী হাজার মাসের চাইতেও আরো বেশি দামি। হাজার মাস একদিনে কয় ঘন্টা? 24 ঘন্টা একদিন। তাহলে এই একদিন, এই 24 ঘন্টার মধ্যে দিন কয়টা? একদিন এক রাত, এর সম্মিলিত 24 ঘন্টা। এটা বোঝার বিষয়। 24 ঘন্টার মধ্যে দিন কয়টা, রাত কয়টা? একদিন এক রাত, 24 ঘন্টা। এমন 30 দিনে কয় মাস? 30 দিনে কয় মাস? এক মাস। আল্লাহ তাআলা বলছেন খায়রুম মিন আলফি শাহর, এই রজনী হাজার মাসের, ধরেন হাজার মাস, এই রজনী হাজার মাসের কি দাম? এক রজনী হাজার মাসের সমতুল্য, এক রজনী হাজার মাসের সমতুল্য। তো আমরা হাজারটা বাদ দিলাম, মাস নিয়ে কথা বলি, এক মাস। তাহলে খায়রুম মিন আলফি শাহর, একটা রজনী, একটা রাত, এক রাতে এক মাস না 30 রাতে এক মাস? এক রাতে এক মাস না 30 রাতে এক মাস? অথবা 30 দিন 30 রাতে এক মাস, 30 দিন 30 রাতে এক মাস। তো এই এক মাসের মধ্যে শবে কদর রজনী কয়টা? কদরের রাত কয়টা? পাঁচটা না একটা? পাঁচটা শবে কদর, মানে পাঁচ রাতে কদর হয় না এক রাত? পাঁচটার জন্য, পাঁচটা রাতে খোঁজার জন্য বলছে, পাঁচ রাতে খোঁজার জন্য বলছে। আসলে রাত কয়টা? কদর রাত কয়টা? তাহলে 30 দিনের মধ্যে এক রাত, এক বছরে কয়টা আসে? এই একটা রাত বছরে কয়টা আসে? বাবা একবার আসে, বছর একবার আসে না? মাসে কয়বার আসে? রমজান একবার পাই, রমজান একবার পাই। শবে কদর রজনী মাথায় ঠান্ডা করে শোনেন, শবে কদর রজনী এই রমজানে কয়বার পাবো? একবার। বছরে কয়বার পাবো? তাহলে একবার যদি হয়, তাহলে 30টা রাত যদি আমি মিলাইতে যাই শবে কদরে, কয় বছর লাগবে? 30 বছর লাগবে, 30 বছর লাগবে। 5 বছরে 5টা কদরের রাত, 10 বছরে 10টা কদরের রাত, তাহলে 30 রাত এক মাস। খায়রুম মিন আলফি শাহরি, হাজার মাস বাদ দেন, এক মাস ধরেন। এই এক মাসের কদরের রাত যদি মিলাইতে যান, বছর লাগবে কয়টা? 30 বছর লাগবে। 30 রাত 30 বছর লাগবে। এমন কদরের রজনী, আপনারা বুঝতেছেন কথা? কয় বছর লাগবে? 30 বছর লাগবে। খায়রুম মিন আর বছর বাদ দিলাম, এক মাস, শুধু এক মাস, 30টা দিন মিলাইতে গেলে আমার 30টা বছর লাগবে। অথচ আল্লাহ তাআলা বলছেন হাজার মাসের চাইতেও এ রজনী দামি।
এই রজনী হেলায় খেলায় নষ্ট করা যাবে? হেলায় খেলায় নষ্ট করা যাবে? এই রজনী হেলায় খেলায় নষ্ট করা যাবে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার হাবিব, কেউ যদি এমন একটা রজনী পায় সে হাজার মাস পাইয়া রইল। সামনে আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই রজনীর মধ্যে ফেরেশতাদের কিছু কাজ আছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা কয় হাজার, কয় লাখ, কয় কোটি, কে জানে? জানে কে? কে জানে? আল্লাহর নাম কি সবাই নিছেন? ফেরেশতার সংখ্যা কত কে জানে? নবী জানে? জিবরাইল জানে? জানে কে? আল্লাহর নাম যদি আসতে দিলেন কে জানে? আল্লাহই ভালো জানে, আল্লাহু আ'লাম। ফেরেশতাদের সংখ্যা এটা পৃথিবীর কোন মানুষ জানে না, আল্লাহ জানে তো কে জানে? আল্লাহ জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। রূহ হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিশেষ একটা ফেরেশতার বাহিনী, তার মানে ফেরেশতাদের মধ্যে বিশেষ আছে। মানুষের মধ্যে যেমন বিশেষ আছে, ফেরেশতাদের মধ্যেও বিশেষ একদল ফেরেশতা। ওই বিশেষ একদল ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পাইয়া জমিনের মধ্যে অবতরণ করে। বাবা, তাফসিরে জালালাইনের 531 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে বাবা, ঈসা রূহুল্লাহ এই ফেরেশতাদের সাথে ওই দলের মধ্যে ঈসা রূহুল্লাহ পর্যন্ত জমিনের মধ্যে অবতরণ করে। তাফসিরে জালালাইনের 531 নম্বর মধ্যে আছে, 31 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। শুধু ফেরেশতা আসে না, ঈসা রূহুল্লাহ পর্যন্ত জমিনের মধ্যে নাই মাজার। আল্লাহ ইচ্ছা শিরিন আল্লাহ ইচ্ছা শিরিন।
শিরে শাকর মিকুনাদ জানাম তামাম। এইখানে বাবা অনেক মানুষ আছে, বারবার আল্লাহর নামটা নিতে মজা পায় না, তার ইমানের মধ্যে বাবা ঘাটতি আছে, ইমানের মধ্যে বাবা দুর্বলতা থাকার কারণে বারবার বারবার বারংবার আমার মালিকের নামটা নিতে মজা পায় না। এই জন্য নাম নেন, আবার নেন, আছে। তাহলে একদল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ফেরেশতাদের লিডার জমিনের মধ্যে অবতরণ করেন। সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ওই রজনীটা গোটা দুনিয়াটা শান্তিময়, বরকতময়, সারা দুনিয়া শান্তি আর শান্তি, সালাম আর সালাম, বরকত আর বরকত।